বাঙালির ভাষা প্রধান ভাষা মাতৃভাষা বাংলা। উনিশশো সাতচল্লিশ সালে এই যখন পাকিস্তান স্বাধীন হওয়ার পর এরা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে গণিত করে, কিন্তু তখনই শুরু হয় মানুষের ভাষা নিয়ে আবেগ। বাংলা ভাষী মানুষের বিরোধিতা করে। উনিশশো বাহান্ন সালে আটই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা সংগ্রাম পরিষদ ঢাকায় মিছিলের আয়োজন করে। মিছিলে পুলিশের গুলি চালায় রহিম, সালাম, বরকত, জব্বার সহ বহু শহীদ ছাত্র। কিন্তু পরবর্তীতে পাকিস্তান সরকার বাংলা ভাষাকে বাংলাদেশের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করতে বাধ্য হয়। হাজারো রক্তের পর আজ আমরা যে ভাষায় কথা বলছি সে ভাষায় কথা বলার স্বাধীনতা পেল আমার প্রতিবেশী রাষ্ট্রটি, আমার বন্ধু রাষ্ট্রটি। হাজারো ধরনের রক্তের বিনিময়ে আমরা এই ঐতিহাসিক মাতৃভাষা দিবস অর্জন করতে পেরেছি। সেই সব শহীদ ভাইদের আমরা জানাই কুর্নিশ। গপ্পোদ্বীপের আড্ডার পক্ষ থেকে আমরা আজকে সেই সব রক্তঝরা মানুষদের করি একটি লাল স্যালিউট। মহান এই দিবসটিকে স্মরণ করার জন্য, ভাষা শহীদে যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর একুশে ফেব্রুয়ারি পালন করা হয় মাতৃভাষা দিবস। ভাষা সংগ্রাম পরিষদ ঢাকার মিছিলের আয়োজন করে। মিছিলে পুলিশ গুলি চালায়। রহিম, সালাম, বরকত সহ জব্বার সহ বহু ছাত্র শহীদ হয়। তাদের রক্তে ভেসে যায় ঢাকার রাস্তাঘাট। কিন্তু সেই তাদের আপ্রাণ যুদ্ধটি নষ্ট হয়নি। তাদের জন্যই আজকে আবারও আমরা ভাষা নিয়ে নিজেদেরকে সাহিত্য জগতে, যে কোনো জগতে, যে কোনো পরিহারে নিজেকে ঊর্ধ্বে নিয়ে যেতে পারি। তেমনই কিছু মানুষের কথা আজকে আমরা বলবো, যারা প্রবাসী, যারা বাংলা থেকে অনেক দূরে থাকে, কিন্তু কিছু মানুষ বাংলাতে কথা বলতে ছটফট করে। এ বাংলার বুকে গড়ে উঠেছে অনেক অনেক মহান মহান সাহিত্য, রবীন্দ্রনাথ থেকে শুরু করে জীবনানন্দ দাশ পর্যন্ত সমস্ত সাহিত্যকুলি যেন বাংলা ভাষাকে উন্মুক্ত, উর্বর, শস্য শ্যামলা করে তুলেছে। মাইকেল মধুসূদনও ইংরেজি ভাষাকে সর্বশ্রেষ্ঠ করতে গিয়েও তিনি মাতৃভাষাকে সসম্মানে শ্রদ্ধা করে গ্রহণ করেছিলেন। তাই বাংলা মায়ের মর্ম আজ বিশ্ব দরবারে সুসজ্জিত। আজই সেই সব মানুষের কথা শুনব যারা বাংলা ভাষা যখনই বলা হয় তখনই দিকে দিকে গড়ে ওঠে বাংলার বন জঙ্গলের ফুল ফল, সুগন্ধ ভরে ওঠে চারিপাশ। সেসব প্রবাসী মানুষ যারা বাংলায় বেঁচে থাকার জন্য এইটুকু জায়গার মধ্যে নিজেদের তৈরি করে বাঙালি পাড়া।
তো শোনা যাক আজকের গল্প। যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটা গোলাপ ফুল ফুটে ওঠে। বাঙালি ছেলেটির জন্ম হয়েছে নিউ জার্সিতে, এখন কলেজে পড়ে। স্বাভাবিক উচ্চারণে ইংরেজি অ্যাকসেন্টের ছাপ রয়েছে। আমি তাকে গাইতে শুনেছিলাম, মন মোর মেঘেরও সঙ্গী, খোলা গলা, কঠিন শব্দ শুধু গলা নয়, বুক থেকে উচ্চারণ করছে। চমকে গিয়েছিলাম, এত প্রাণ কী করে এলো তার গলায়। যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটা জুঁই ফুল ফুটে ওঠে। প্রখ্যাত বাঙালি সাহিত্যিকের তিরিশ বছর ইংল্যান্ডে বাস। কাজের শেষে অমৃত কুম্ভে রবীন্দ্রসঙ্গীত আর সাহিত্য চর্চা। নাতি নাতনিদের ঠাকুমা ঝুলি পড়ে শোনান বাংলাতে। ওরা রাক্ষস আর রাজপুত্রের গল্প শুনতে শুনতে স্বপ্ন দেখে। আবার যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটি চন্দ্রমল্লিকা ফুটে ওঠে। জার্মানির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি বাংলার গান গাই। গানটি গেয়ে উঠলেন সদ্য বিবাহিত বাঙালি দম্পতি। হয়তো আর কখনো স্থায়ীভাবে ফিরে যাবেন না বাংলার বুকে, কিন্তু তাদের বুকের মধ্যে আজন্ম বেড়ে ওঠা বাংলা ভাষার গন্ধ মুছে দিতে পারবে না পৃথিবীর সবচাইতে দামি সুগন্ধি সাবানও। যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটি শালুক ফুটে ওঠে। তানজিয়ান রাজধানী শহর দোদমা। শহরের প্রান্তদেশে একটি কফি শপ চালান বনগাঁ ছেলে অমিত কিরণ বসু। এবছর শহরে প্রচুর বাঙালি, তারা নিয়মিত আসেন আর আসে স্থানীয় মানুষেরাই। অমিতের কফি শপের একধারে একটি উঁচু জায়গার মাঝে মধ্যে গল্প পাঠের আসর বসে। একজন স্টোরি টেলার গল্প বলেন। আফ্রিকার লোককাব্য যেমন পড়া হয়, পড়া হয় চাঁদের পাহাড়। স্থানীয় তানজানিয়ার মানুষেরা স্তব্ধ হয়ে শোনে সে পড়া। ওরা বলে, বাংলা ভাষা অদ্ভুত এক ছন্দ আছে, মানে না বুঝলেও শুধু শুনতেই ভালো লাগে। আবার যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটি গ্রামীণ টগর ফুল ফুটে ওঠে। উত্তর কোরিয়ায় মেক্সিকোর একটি ছোট্ট শহরে বাস করে এক বাঙালি তরুণী। মায়া সভ্যতা সিন্ধু সভ্যতার মধ্যে যে হাজার যোজন পার্থক্য, তা শুধু ইতিহাসে নয়, বাস্তবেও আশ্চর্য যেটা, সেটা শহর সে বাদ দিয়ে আর কোনো বাঙালি নেই। মেয়েটি হাঁপিয়ে ওঠে, প্রচণ্ড হাঁপিয়ে ওঠে। নিজের ভাষা বলতে না পারার অদ্ভুত এক মন খারাপ ক্রমশ গ্রাস করতে থাকে। তারপর একদিন বাড়ির সামনে বাগানে দাঁড়িয়ে গলা ছেড়ে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করতে করতে মেয়েটি যেন আনন্দ ফিরে পায়। বছর পাঁচেক হয়ে গেল, মেয়েটি এখন ওখানেই আছে। আমার সঙ্গে কথা হয়। যখনই কথা হয় আমি শুনি ও প্রান্তে বেজে চলেছে রবীন্দ্রনাথের গান। বন্ধুহীন মানুষ বাঁচতে পারে, মাতৃভাষাহীন পারে না। যখনই উচ্চারিত হয় বাংলা ভাষা, একটা আশ্চর্য ফুলের বাগান জন্ম নেয় পৃথিবীর সমস্ত বাঙালির মনের মধ্যে। এই বাগানে সবকটা ফুলের গন্ধ রূপের বর্ণনার তুলনায় একমাত্র মাতৃভাষা উচ্চারণে ভালো লাগার সঙ্গেই করা যায়।